নমস্কার বন্ধুরা, Bangla Dharma Katha চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শ্রী শ্রীনৃসিংহদেবের প্রণাম মন্ত্রটি পাঠ করে শোনাব। আসুন জেনে নিই শ্রীনৃসিংহদেবের প্রণাম মন্ত্রটি। জয় নৃসিংহ শ্রীনৃসিংহ জয় জয় শ্রীনৃসিংহ, উগ্রম বীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর্মৃত্যু নমাম্যহম। শ্রীনৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ, প্রহ্লাদেশ জয় পদ্মামুখ পদ্মভৃঙ্গ। অনুবাদ: জয় শ্রীনৃসিংহদেব, জয় শ্রীনৃসিংহদেব, শ্রী নৃসিংহদেবের জয় হোক, জয় হোক, জয় হোক। সর্বদিক প্রজ্বলনকারী উগ্রবীর মহাবিষ্ণু, যিনি মৃত্যুরও মৃত্যুস্বরূপ, সেই ভীষণ ভদ্র শ্রী নৃসিংহদেবকে প্রণাম জানাই। প্রহ্লাদের প্রভু পদ্মা অর্থাৎ লক্ষ্মীদেবের মুখ পদ্মের প্রতি ভ্রমরূপ শ্রী নৃসিংহদেবের জয় হোক, শ্রী নৃসিংহদেবের জয় হোক, জয় হোক। নমস্তে নরসিংহায় প্রহ্লাদায়িনী হিরণ্যকশিপু বক্ষঃ শিলাটঙ্ক নখালয়ে ইত নৃসিংহ পরত নৃসিংহ ইয়ত ইয়ত ইয়ামি তত নৃসিংহ বহি নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহ মাদিম শরণম প্রপদ্যে তব করকমলবরে নখম নখম্ভূত শৃঙ্গম দলিত হিরণ্যকশিপুতনু ভৃঙ্গম কেশবধীত নর হরিরূপ জয় জগদীশ হরে। এই শ্লোকটির বাংলা অর্থ হচ্ছে, হে নৃসিংহদেব, আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আপনি প্রহ্লাদ মহারাজকে আনন্দ দান করেন এবং পাথর কাটার ধারালো টঙ্কের মতো আপনার নখের দ্বারা আপনি হিরণ্যকশিপুর বক্ষ বিদীর্ণ করেছিলেন। শ্রীনৃসিংহদেব, আপনি এখানে রয়েছেন এবং সেখানেও রয়েছেন। যেখানে আমি যাই সেখানে আমি আপনাকে দর্শন করি। আপনি আমার হৃদয়ে এবং বাইরেও রয়েছেন। তাই আমি আদি পুরুষ পরমেশ্বর ভগবান শ্রী নৃসিংহদেবের শরণ গ্রহণ করি। হে নৃসিংহদেব, আপনার পদ্মের ন্যায় হস্তে নখের অগ্রভাগগুলো অদ্ভুত এবং সেই হস্তে হিরণ্যকশিপুর দেহ ভ্রমণের মতো বিদীর্ণ করেছেন। হে কেশব, আপনি নৃসিংহদেব রূপ ধারণ করেছেন। হে জগদীশ, আপনার জয় হোক। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জয় জয় নৃসিংহদেবের জয়।